হযরতপুর হাটে আসছি আর এসে দেখি দুইটা অ্যালবিনো মহিষ, চারটা যায় কিনা দেখি, অ্যালবিনো মহিষ দুইটা নেওয়া যায় কিনা। আর হাটে মাত্র ঢুকছি, গরু টরু দেখে আসি। কেউ ভাই ভালো আছেন? এই জোড়াটা সুন্দর, জোড়াটা জোড়া জোড়া কত চান ছোট করে এখন তো? একটা বেশি ওইভাবে দাম
তাই 370 দাম।
370 হইলে বেশি হয়ে যায় না? 300 ভাঙবেন না? আসসালামু আলাইকুম, welcome to Purbasha Agro. আর হাঁটি হাঁটি পাপা করে চলে আসছি হযরতপুর হাটে। আর আজকে হাটে কি হয় জানি না, দুইটা অ্যালবিনো মহিষ দেখছি, পছন্দই হয়েছে, তো দেখা যাক নেই কিনা। আর তার চেয়ে বড় কথা হচ্ছে গরু দেখি কিছু, কেমন কি অবস্থা। ও চলেন আপনাদের সাথে নিয়ে হাটে ঢুকি আগে, তারপরে কথা বলছি। চান ছোট করে এখন তো।
265।
265
কোনটা ভাই? এটা 160 ভাই।
দেখছেন 160। ছোট ছোট করে কইবেন, নেওয়ার দাম কত?
আচ্ছা দেখেন, আচ্ছা যাক না আপনি দেখেন গরু টান্দা দেখেন ওজন কত, তো হাতে বাড়ি পারেন না। দেখেন আপনি, হ্যাঁ গরু দেখেন
কোন দেই কোন দেই, ছোট ছোট করে
35, 135।
দেখি দেখি, আর একটু বাজার দেখ খালি।
গরু দেখেন, দেশি গরু, দেশি গরু।
গরু তো আইডি দেয়া যাবে না, দেশি গরু দেখি।
তো হয়ে গেছে তো। কয় দাঁত কাকা? হালকা পাতলা দামাদামি করতেছি বা দাম জিজ্ঞেস করতেছি। যে 2 নাম্বার গরুটা 1,65,000 চাই বসে রয়েছে, অনলি because of কুজ। গরু কিন্তু ছোট, বোঝা যায় না। আরেকটা গরু দেখাই, সেটা হচ্ছে যে এই যে এটা, এটা সুন্দর একটা গরু কিন্তু ছোট এবং শুকনা, তারপরও 1,35,000 চাইতেছে। আর পাকড়াটা চাইতেছে 1,30,000। তো আসলে হ্যাঁ চলেন দেখা করে আসি।
এদিকে আয় না,
ওইদিকে ওইদিকে
আরে ইয়া ফালাইছিন গো।
দিছে কাকারে দিছে। বলদ ভাই, আহা তার হাইট দেখি ভাই।
ভাই ভালো আছেন?
তো হযরতপুর হাটের প্লাস পয়েন্ট কি, আমি যে ঘুরতেছি, এই যে ভিডিও করতেছি, টেনশন নাই কোনো। তো সেদিন ওই একটা নতুন হাটে গেলে টেনশন তো লাগে, আর গতবার ওই টাকাটা হারানোর পর থেকে মানে আমার একটা ভয়, নার্ভাসনেস কাজ করে আর কি। এটা হয়তো একটু টাইম লাগবে ঠিক হইতে, মানে চেষ্টা করতেছি আর কি, দেখি আল্লাহ যদি সহায় হয়। ওই দিন ওই অস্থিরতার মধ্যে একটা আকাম করছি, সেটা হচ্ছে যে যেই দাম চান গো কাকা, দেখতেছি বর্ডারের তো, হ্যাঁ
1 লাখ 5 বড় না,
টাকা 100 হইব না,
এটা না রাখুন কয় তুমি 100 দিয়ে করবার 150 দিনের পারে, কিন্তু আমি যা আমি তার বেশি চাওয়া
রাগ হবেন না, আপনি একবারে করে দেন না।
30 দিন না।
তো যেটা হয়েছে সেদিন কাহিনী, যে দুইটা গরুর দাম মানে একটু হুড়াহুড়ির উপর ছিলাম। আর এইখানে যেমন হাটটা অর্গানাইজ, যে গরু বাঁধা মাঝখান দিয়ে যাওয়ার জায়গা, ওই বাইরের হাটে গেলে কিন্তু ওই রকম না। তো একবার ব্যাগের দিকে তাকে এরকম করে ওই গরুটা, দুইটা গরু, ওই যে যেটা প্রথম গরুটা যে কিনছে ওটার সাথে আরেকটা গরু এরকম চয়েস হয়েছিল, গরুটা সুন্দর। পরে হচ্ছে উনি দাম বলছে 270 বা 80 এরকম। পরে আমি আর কি ভাবছি যে দুইটা গরু যেহেতু সুন্দর, উনি তো একবারে এত কমে দিবে না, এই জন্য একবারে আমি মানে উনি না করে দেয় যাতে 250 বলে ফেলছি হুরের মাথায়। তো 250-তে নিল, ওটা মোটামুটি মানে পোষায়, গরু দুইটা সুন্দর ছিল, মানে ওটার সাথে যেটা ছিল আর কি প্রথম গরুটা, আমি আবার বলতেছি, উপরে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ওই ভিডিও। তো পরে আমি গরু মোটামুটি 250 বলার পরে আবার হেজিটেশন কাজ করছে যে গরু বেশি দাম হয়ে গেল কিনা। তো পরে অনেকক্ষণ হাউকাউ হাউকাউ করার পরে কাকা বলছে যে আচ্ছা দিয়ে দেন, এটা গরু তো সুন্দরই আছে, সমস্যা নাই, 250 দিয়েই নেই। নেওয়ার পরে বিশ্বাস করেন, মানে আপনারা কতটুকু কি বিশ্বাস করেন, কই থেকে আমি জানি একটা সাউন্ড শুনছি, কে বলা বলি করতেছিল আমি জানি না, মানে আউট অফ the world কে জানি বলতেছিল যে এক বিচি এক বিচি এরকম কিছু একটা, এরকম একটা কথা শুনছিলাম। শোনার পরে আমার খেয়াল হয়েছে যে আমি গরুর বিচি দেখি নাই, বিচি দেখতে গিয়ে দেখি যে সাথের গরুটার একটা বিচি নাই। তো ওটা তো আর কোরবানির জন্য সুইটেবল হয় না। পরে এটা নিয়ে বহুত কাহিনী, ওরা এখন জোড়া ছাড়া দিবে না, আর একটা নিলে দাম বেশি নিবে, এরকম করে টোরে পরে এই হাটের এক ব্যাপারীর সাথে দেখা হয়ে গেছে ওই সাইডে, মানে এখানকার অনেক ব্যাপারী ওখানে হাটে যায়, হাট থেকে গরু আনে, পরে ওনারা মিউচুয়াল করে ওই গরুটা মানে একটা ভালো দামে ম্যানেজ করে দিচ্ছে। ভালো আছেন? কয়টা আনছেন গরু? তো এই হয়েছে কাহিনী। তো এখান থেকে এই হাটের ওই ব্যাপারী হেল্প না করলে ঝামেলা হয়ে যায় তো আর কি ওই দিন। তো আল্লাহই সহায় হয়েছে, আল্লাহই আমাকে দেখাইছে যে এরকম সমস্যা আছে, আর আল্লাহই উদ্ধার করছে। তো তারপরেও আমাদের আর একটু সতর্ক হওয়া উচিত ছিল। তো যেটা বললাম যে আমারই দোষ, ওই অন্য জায়গার হাটে গেলে একটু নার্ভাসনেস কাজ করে, এটা গতবার থেকে শুরু হয়েছে এই কাহিনী। এখন তো যেটা বলতেছিলাম যে এই জন্যই হযরতপুর হাট হাজার হইলো একটু আমার জন্য সুইটেবল আর কি। আর এখানে একটু শান্তিতে রিল্যাক্স মুডে কেনা যায়। তারপরেও মানে আমার কাছে এখানে মনে হয় যে দাম একটু বেশি বেশি, এই জন্য কেনা হয় না। তারপরেও দেখি যদি সুইটে মানে ব্যাটে বলে মিলে কিনবো দু একটা, আর না হইলে অন্য কোনো হাটে হাঁটতে যাবো আর কি। Let's see. আজকে হচ্ছে শবে বরাতের আগে শেষ হাট, তো এই জন্য একটু বড় গরু বা মাংসের গরুর পরিমাণ বেশি, সংখ্যা বেশি। সুন্দর একটা গরু, ফর্সা গরু। এটা কত চান ও ভাই? কত চান এটা? এটা এই যে ফর্সাটা,
কোনটা ভাই? এটা ভাই দাম চাই 350, আপনার দাম 330,
আর পাশেরটা
আর এটা 285।
330, 285। এটা 330, এটা 285। কত যাইতেছেন এটা?
8 লাখ।
সুন্দর মাশাআল্লাহ। কই থেকে আনছেন?
দক্ষিণ কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর।
আব্দুল হিউজ মাশাআল্লাহ। আলমগীর ভাইকে এই পাকড়াটার দাম জিজ্ঞেস করছিলাম, এটা চাইছে 1,75,000। আমি এখনো দাম বলি নাই, দেখা যাক। কেউ শরীরটা ভালো? ভালো আছেন? সুন্দর একটা গরু, উনি বলতেছে যে বেচা হয়ে গেছে। তারপরে এই যে একটা সুন্দর গরু, মাশাআল্লাহ, এই গরুটাও সুন্দর। এটা কার? এটা বেচা হইছে? বেচা হইছে? এটাই ছোট গরুর এখানে আসছি। আগে তো এখানে কসাই গরু থাকতো না খালি। দাম চাইতেছে 500। এইখানে দেখি কালো শাহিওয়াল একটা। ভালো আছেন?
পাতলা লইছেন
বেচছে না বেচতে ইয়া করে। এটা আপনার?
ওই দিনের যে একটা গরু 260 চাইলো না, এর চেয়ে একটু বড় ছিল না, এরমই ছিল না? এটার দাঁড়ান দাম জিজ্ঞেস। এই ভাই এটা আপনার? হ্যাঁ। কত চান? ছোট করে কোন তো।
2,80,000।
সুন্দর একটা গরু চোখে লেগেছে, দেখি দাম কত চায় বলতেছি। দাঁড়া, কার গরু এটা? গরু কার? ছোট করে একটা দাম কত দেওয়ার?
165।
30 ভাঙবেন না? হ্যাঁ, কত করে একবারে কোন ভাই?
2000 কম দেবেন, 63।
2000 না, মানে যেই দামে বেচবেন 50-এর উপরে।
50-এর উপরে যাইতে বলতে হবে।
হ্যাঁ, ভাঙবেন না 50। না।
এটা আমরা গরুর বাইরে তো মানুষ, আমার জীবনে তো কোনো দাম নাই।
এরকম গরু আনলাম না
এ ভয় নাই, ভয় নাই বাবা।
কোন দুইটা কইছেন 250? কি দুইটা? গরুটা দেখি কত চায়। আসছি কালীগঙ্গা নদীর পারে, এখানে খাইতেছি হচ্ছে পরোটা আর মিষ্টি। কাকার মিষ্টি অনেক পছন্দ, যে কাকা। এমনিতে আমরা কালা ভুনার ভাত খাই, কিন্তু আজকে মনে হচ্ছে যে আচ্ছা এটা খাই, অনেকদিন খাওয়া হয় না, অত সুবিধার খাওয়া না, তারপরও চলে। ওগুলা কেমন জানি রাবার কি যায় আল্লাহ জানে। বের হয়ে যাচ্ছি হাট থেকে। অ্যালবিনো দুইটা 250 বলছিলাম, দেয় নাই। আর উনি যেটা বললো যে দেশ 300 দিয়ে উনি কিনছে, আরো বেশিতে সেল করবে, তো পরে আর নেই নাই। আমি আসলে সময় নষ্ট করছি ইয়ার জন্যই, অ্যালবিনোর জন্য। আর গরু এখান থেকে নিব না, কারণ আমার কাছে দাম বেশি লাগে। তো এই হচ্ছে ব্যাপার, আপাতত হাট থেকে বের হয়ে যাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে অন্য কোনো হাটে অথবা খামারে। খোদা হাফেজ।